আমি তাকে সম্মান দিয়ে আমি থাকতে চাই এবং আমি এক্সপেক্ট করেছিলাম যে তিনি সম্মান দেবেন, কিন্তু তিনি যদি আমাকে তার সন্তানের মাকে অসম্মান করে যদি তিনি তার পুরুষত্ব জাহির করতে চায়, এটা আমার সোসাইটির কাছে আমার প্রশ্ন।
এদিকে অপু বিশ্বাস বুবলিকে ধুয়ে দিয়েছেন। তিনি বলেন, বুবলির এত সাহস হয় কি করে শাকিবকে নিয়ে এ ধরনের কথা বলে। অপু বিশ্বাস বলেন, আমাদের সামাজিকভাবে হেয় করে আমাদের মানহানির চেষ্টা করছেন বুবলি।
এবং একটি মানুষের কথা বলার ভাবেই বোঝা যায় সে আসলে কতটুকু সরল সোজা। দেখেন, বেলা শেষে না প্রত্যেকটা মেয়েই না তার স্বামীকেই ভালোবাসে। মহিলার ইন্টেনশনই হচ্ছে প্রত্যেকটা সংসার ভাঙানো, ঠিক আছে? তো যাই হোক, সাকিব অত্যন্ত একজন মানে মানে কি বলবো, সরল সোজা একজন মানুষ। এই সরল সোজা মানুষকে উনি যা তা ওনার মতো করে ইউজ করতে পেরেছে।
আর এ সব কিছুর প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। তাপস গ্রেপ্তারের পর সবকিছু সে বলে দিয়েছে, তার স্ত্রীও সবকিছু বলেছে তাপসের সঙ্গে তার কি সম্পর্ক ছিল। তাছাড়া বুবলি কি করত তাপসের বাড়িতে যেয়ে এবং তার অফিসে যেয়ে কি না করতে চেয়েছে বুবলি, সবকিছু এবার সত্য প্রকাশ করলেন অপু বিশ্বাস।
আমি এরকম খারাপ মেয়ে মানুষ আমার লাইফে দেখি নাই। আমি আসছি, আমি এরকম মেয়ে মানুষ দেখি নাই। ওনা হাসলো যেন এরকম একটা বললাম যে তোমার খারাপ লাগে না, তুমি যে এভরিডে তাপসের সাথে থাকো, তোমার খারাপ লাগে না? আমি তো একটা আমার আমি আমি তো একটা মেয়ে, তোমার একটা মেয়ে হয়ে তোমার লজ্জা লাগে না? জানো আমি না এই কথাটা বলো তো হাসলো। কারণ সাকিব তোমার প্রতি ওর, আমি তো প্রথম প্রথম তো আমি বুঝি নাই ঘটনাটা, প্রথম প্রথম তো আমি তোর সাথে বসছি, ওর ইন্টেনশনই হচ্ছে ও যখন সাকিব যখন তোমার সাথে ক্লোজ হওয়া শুরু করলো তখন মাথাটা খারাপ হয়ে গেল। আমি তখন সেই টার্গেটটা করছে তাপসকে দিয়ে। এই মেয়ের ম্যানিপুলেশন, এত ম্যানিপুলেটিভ, এত ম্যানিপুলেট করতে পারে ছেলেদেরকে, তোমার you have no idea. একদম দুপুর পর্যন্ত থাকবে তাপস, যতক্ষণ থাকবে ও একটা পারফেক্ট মেয়ে, এমন ধৈর্যশীল মেয়ে আমি দেখি না। কিন্তু কোনো পুরুষ মানুষ পারবে না ফেলতে। এই মেয়ে, এই মেয়ে কি জানি আমি জানি না, আমি বুঝাতে পারবো না, আমি দেখি না তো এই ধরনের মেয়ে মানুষ, আমি বুঝাতে পারবো না এটা কি কি এটা কি ধরনের মেয়ে মানুষ আমি জানি না। ও বসে থাকবে, তাপস যতক্ষণ ওকে উঠতে না বলবে উঠবে না। তাহলে বুবলি ডানে যাও, ডানে যাবে, বুবলি এখন উঠে দাঁড়াও, দাঁড়াও, বুবলি তুমি মিডিয়াতে কথা বলবে না, বুবলি তুমি এটা লিখো, বুবলি তুমি এটা করো। মানে ও হচ্ছে বুবলি হচ্ছে এখন তার ছেলেরা যেটা পছন্দ করে মেয়ে মানুষের, এটা হচ্ছে বুবলি। এই ডেঞ্জারাস মেয়ের সাথে ভাই আমি জানি না তুমি কিসের সাথে কম্পেয়ার করবো।
অপু বিশ্বাস দাবি করেন, তার স্বামীর সম্মান মানে তার সম্মান। তার স্বামীকে কেউ ছোট করে কথা বললে তিনি কাউকে ছেড়ে কথা বলবেন না।